আজকের গল্প কয়নাত খান কবিতা রচিত Unhealthy Obsession. গল্প পাঠে আমি জয়ন্তী। পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর নেশা হলো মানুষের নেশা। আমাকে তোর নেশায় ধরেছে রে অরিন। 4750টি অরিনের ছবির মাঝে দাঁড়িয়ে আনমনেই কথাগুলো বলতে থাকে কিংশুক। আজকে আরো 50টি ছবি যুক্ত হবে কিংশুকের লাভ রুমের দেওয়ালে। পুরো রুমটির দেওয়ালে শুধু অরিনের ছবি। তার ছোটবেলা থেকে স্কুল জীবন, কলেজ জীবন, ভার্সিটি সব কিছুর ছবি এবং তার ফেলে দেওয়া টিস্যু থেকে শুরু করে এমন অনেক কিছুই আছে যেগুলো কিংশুকের কালেকশনে রয়েছে। খুব যত্ন সহকারে কিংশুক অরিনের প্রতিটি জিনিস গুছিয়ে রেখেছে, তাও অরিনের অজান্তেই। ভালোবাসা যখন একটা মানুষকে পুরোপুরি উন্মাদ করে দেয় তখন তাকে Saiko lover বলে। কিংশুকও তাই ছিল, অরিনের Saiko lover. যখন পরিমাণের থেকে বেশি ভালোবাসা হয়ে যায় তখন তাকে আনহেলদি অবসেশন বলে। আর অরিন ছিল কিংশুকের আনহেলদি অবসেশন। এমন একটা অবসেশন যাকে ভুলে থাকা বা তার থেকে দূরে থাকা কিংশুকের জন্য খুবই কষ্টকর। কিন্তু আজকে তার আনহেলদি অবসেশন নেই তার কাছে, চলে গেছে তাকে ফাঁকি দিয়ে। ক্যালেন্ডার বলছে এখন 2025 সাল। সময় বলছে 3 বছর হয়ে গেছে অরিন কিংশুককে ছেড়ে চলে গেছে। চলে যায়নি, পালিয়ে গেছে। পুরো শহরে কারফিউ জারি করে সে খুঁজে পায়নি নিজের হবু বউকে। বিশ্বের তৃতীয় ধনকুবেরের নাতি হওয়ার পরও তার পাওয়ার কোনো কাজে লাগেনি। সে খুঁজতে ব্যর্থ হয় নিজের সবথেকে দামি জিনিসকে। কিংশুক অরিনের ছবির সামনে গিয়ে নিজের অজান্তেই গেয়ে ওঠে, বলো কিভাবে রব এভাবে, আমায় গোছাবে কে দু হাতে, ফিরে আসো না আর তো পারি না, বাঁচি চলো না আবারও একসাথে। নিজের হাতে থাকা ওয়াইনের বোতলটি অরিনের ছবিতে ছুঁড়ে মারে। খণ্ড বিখণ্ড হয়ে যায় অরিনের ছবি। এটা এখন নিত্যদিনের কাজ কিংশুকের। প্রতিদিন অরিনের ছবি ভাঙে, প্রতিদিন তাতে নতুন ফ্রেম করে। অরিনের ছবি থেকে দু কদম পিছিয়ে যায় Kingshuk. I will make your life hell baby girl. 3 বছর আগে 2022 সাল।
I hate you king, আপনার মতো জানোয়ারকে আমি কোনো দিনও বিয়ে করব না। চোখের পাতা বন্ধ করে নিজের মন আরো শক্ত করতে থাকে অরিন। ভালোবাসা এক জিনিস আর পাগলামি আরেক জিনিস। যেখানে স্বাধীনতা নেই, নিজ ইচ্ছেতে নিঃশ্বাস নেওয়ার অধিকারটুকু কেড়ে নেওয়া হয়, সেখানে কি আদৌ থাকা সম্ভব? আর কিছুদিন পর 2023 সাল পড়বে। কিংশুক এবং অরিনের বিয়ে ঠিক করা হয় নতুন বছরের 6 জানুয়ারিতে, অরিনের জন্মদিন যেদিন। 19 বছরে পা দেওয়ার সাথে সাথে তাকে নিজের করে নেওয়ার অপেক্ষায় রয়েছে কিংশুক। অপর প্রান্তে অরিনও ঠিক করে সে কিছুতেই মেনে নেবে না এত অত্যাচার। কিংশুক যদি সুস্থ হতো তাহলে তাকে বিয়ে করতে কোনো অসুবিধা হতো না, কিন্তু সে তো মানসিক রোগী। কোনো সুস্থ মানুষের লক্ষণ তার মাঝে নেই, যা আছে পুরোটাই অসুস্থ বিকৃত মস্তিষ্কের মানুষের লক্ষণ। অরিনের চিন্তার মাঝে বাইরে থেকে তাকে জোরে জোরে ডাকা শুরু করে কিংশুক। সে তো বলে গিয়েছিল বাইরে অপেক্ষা করবে তার জন্য। উঠে কোনো রকম কাপড় পরিধান করে ভেজা চুল নিয়েই বাইরে চলে যায় অরিন। অরিন বাইরে বের হতেই কিংশুক শুকনো ঢোক গিলে। শখের নারীকে এমন আকর্ষণীয় অবস্থায় দেখে, Control king, control, you are unmarried. Kingshuk নিজের আবেগ কন্ট্রোল করে। যেহেতু দুজনেই প্রাপ্তবয়স্ক, ভুল হওয়ার সম্ভাবনা থাকেই। তাই কিংশুক ঠিক করে নিজের চোখকে সংযত রাখবে। সে বিয়ের আগে ঠিকমতো অরিনকে দেখবে না। কিংশুককে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে নিজের ভয়কে জয় করে কোনো রকম এসে কিংশুকের সামনে দাঁড়ায় অরিন। এত দেরি হলো কেন? কোনো উত্তর না দিয়ে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে অরিন। কিংশুক অরিনের হাত ধরে তাকে নিয়ে বিছানায় নিয়ে গিয়ে বসায়। তারপর গলায় যেই অংশটুকু কেটে গেছে সেখানে মলম লাগিয়ে ওয়ান টাইম ব্যান্ডেজ লাগিয়ে দেয়। আমার অবাধ্য হলে তোমাকে পরপরে পাঠাতেও আমার হাত কাঁপবে না। চোখ বড় বড় করে তাকায় অরিন কিংশুকের দিকে। তার জীবনের একমাত্র অপরাধ ছিল কিংশুকের সামনে আসা। তার থেকেও বড় অপরাধ ছিল ফ্রেন্ডসদের পাল্লায় পড়ে কিংশুকের সাথে প্রেমের অভিনয় করা। কথায় আছে, কুমির যদি জীবনে না আসে, কিছু মানুষ খাল কেটে তাকে নিয়ে আসে। অরিনেরও হয়েছে সেই অবস্থা। একটা সুস্থ সবল জীবনকে সে নিজের হাতে অসুস্থ বানিয়ে দিয়েছে। কিংশুক ব্যান্ডেজ করে উঠে দাঁড়ায়। তারপর অরিনের কাবার্ডের সামনে যায়। সেখান থেকে সালোয়ার কামিজ বের করে অরিনের সামনে দাঁড়ায়। তোমার যত মডার্ন ড্রেস পরার ইচ্ছে আছে বাসায় পরবে, বাইরে নয়। My property is not for sale. না হলে শরীরে আগুন লাগিয়ে দেব।
কিংশুক ড্রেস বেডে রেখে বাইরে চলে যায়। কিংশুক চলে যাওয়ার সাথে সাথে অরিন উঠে দরজা লক করে ফেলে। দরজা লক করে হাঁটু গেড়ে বসে প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে। কি থেকে কি হয়ে গেল! একটা ছোট মজা তার সারা জীবনের সাজা হয়ে গেল। এই জন্যই বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এভাবেই সারাটি রাত নিজের রুমেই কাটিয়ে দেয় অরিন। শুধু দেয় না, রীতিমতো গৃহবন্দী হয়ে থাকে সে। পুরোটা রাত ভয় আর আতঙ্কেই কেটে যায় তার। কাঁদতে কাঁদতে কখন ঘুমিয়ে পড়ে ধ্যানই নেই তার। সময় তখন ১টা বেজে 17 মিনিট। খুব জোরে জোরে অরিনের দরজায় কেউ ধাক্কা দিতে থাকে। ধরফড়িয়ে উঠে সে ঘুম থেকে। আবারও ভয় জেগে বসে তার মনে। তাহলে কি কিংশুক চলে এলো? অরিন উঠে দরজার সামনে যায়, তারপর ভালো মতো দরজায় কান লাগায়। না, কিংশুক নেই, আতিয়া বেগমের গলা। অরিন তাড়াতাড়ি করে দরজা খুলে ফেলে। দরজা খোলার সাথে সাথে আতঙ্কিত থাকা অরিনকে দেখে জড়িয়ে ধরে আতিয়া বেগম। মাঝে মাঝে আমাকেও তো একটু আধটু জড়িয়ে ধরতে পারো। কিংশুকের কণ্ঠস্বর কানে ভেসে আসতেই চোখ খিচে বন্ধ করে ফেলে অরিন। পাশ কাটিয়ে চলে যায় কিংশুক। তেমন একটা বিরক্ত করে না সে অরিনকে। কাল এমনিতেই যা হলো, আতঙ্ক বাসা বেঁধে আছে অরিনের মনে, তাকে আর ভয় দেখানো যাবে না। কিংশুক চলে যাওয়ার সাথে সাথে অরিন আতিয়া বেগমকে নিয়ে রুমে ঢুকে পড়ে এবং দরজা লক করে ফেলে। আতিয়া বেগম বুঝতে পারেন মেয়ের মনের অবস্থা। এইটুকু বয়সে এত কিছু সহ্য করা সহজ নয়। অরিনকে শান্ত করে বিছানায় বসায় আতিয়া বেগম। তারপর তাকে পানি খেতে দেয়। কিংশুক কি কিছু? না মনি, করেনি। স্বস্তির নিঃশ্বাস ফেলে আতিয়া বেগম। যাক, কোনো অঘটন এখনো ঘটেনি। কিন্তু ঘটতে কতক্ষণ? ছেলে মেয়ে আগুন এবং গ্যাসের মতো, একসাথে থাকলে জ্বলে উঠবেই। মনি, তুমি প্লিজ একটু বোঝাও ওনাকে। অরিনের চোখের পানি মুছে দিয়ে আতিয়া বেগম। উনি জানেন অরিন যতটা সহজভাবে কথাগুলো বলছে ততটা সহজ নয় কিংশুককে বোঝানো। তার উপরে অরিন এখনো সব থেকে বড় সত্যির মুখোমুখি হয়নি, যেটা আতিয়া বেগম ছাড়া আর কেউ জানে না। আর আতিয়া বেগম চায়ও না কেউ জানুক এই সত্যটা। ও মনি, প্লিজ কিছু তো বলো।
আমি বোঝাবো কিংকে, কিন্তু তোকে একটা কথা শুনতে হবে আবার। কি কথা মনি? ওর রাগ হয় এমন কিছু করবি না। অরিন মাথা নেড়ে হ্যাঁ বোঝায়। সে এখন থেকে সাবধান থাকবে, এমন কিছু করবে না যাতে বিয়েটা হয় বা কিংশুক রেগে তার উপর অত্যাচার করে। এভাবেই কিছুদিন চলে যায়। নতুন বছর পড়তে আর মাত্র হাতে গোনা কয়টা দিন। কিংশুকও চলে যায় লন্ডনে। উদ্দেশ্য একটাই, বিশ্বের দ্বিতীয় ধনকুব হতে হবে। প্রথম হওয়া এখন অতটা সহজ না হলেও দ্বিতীয় হওয়া সহজ। তাই সে অরিনকে ওয়ার্নিং দিয়ে চলে যায়, আর যাওয়ার আগে তার চারপাশে একটি অদৃশ্য দেওয়াল তৈরি করে দিয়ে যায়, যেই দেওয়াল ভেদ করে বাইরের জগতে কি হচ্ছে সেটা জানা অরিনের পক্ষে সম্ভব নয়। সেই অদৃশ্য দেওয়াল এতটাই মজবুত যে তাকে ভাঙা যায় না, আর না তাকে ভেদ করা যায়। পুরো বাড়িতে ক্যামেরা, গার্ড ও বেশ কয়েকজন। একটু যে নিজের মতো করে নিঃশ্বাস ফেলবে অরিন, সেটারও উপায় নেই। সকালবেলা গার্ড ছাড়া গেলে হবে না মনি? একদম না, কিংকে তো চিনিসই, সব ফেলে এখানে আসবে। আশা করি তুই এটা চাস না। একটু অন্যমনস্ক হয়ে পড়ে অরিন। কিং যতটা তার থেকে দূরে থাকবে ততটাই ভালো। সে আসা মানেই বিপদ, আর বিপদের ধ্বংসাবশেষ অরিনকেই বহন করতে হবে। তাই চুপচাপ মনির কথা মতো গার্ড সহ চলে যায় ক্যাম্পাসে। নতুন ক্যাম্পাসে ফ্রেন্ডদের সাথে কিছু সময় থাকলে মন এমনিতেই চাঙ্গা হয়ে যাবে। বর্ষা গোল ক্যাম্পাসের অডিটোরিয়ামে চুপচাপ বসে থাকে অরিন, সাথী, পুষ্প এবং মনিয়া। চারজনের আজকের প্রধান টপিক হচ্ছে অরিনের বিয়ে ভাঙা। একজন এতটাই জঘন্য আইডিয়া বের করেছে যেগুলো শুনলেই অরিনের পায়ের রক্ত মাথায় উঠছে। তোরা কি চাইছিস বলতো? আবার কিং আমাকে যমুনার পানিতে চুবাক? নো অরিন, কিন্তু এর থেকে ভালো কোনো প্ল্যান নেই তো। কিরে সাথী, তুই তো কিছু বল। এমনিতেই কিংশুক ভাই আর বাংলাদেশের কোম্পানির কোপার্টার আমার ড্যাডি, যদি জানতে পারে আমি আছি তাহলে সব শেষ আমাদের। সাথীর কথা শুনে অরিন প্রচন্ড বিরক্ত বোধ করে। এটা কেমন বন্ধু যে নিজের বিপদের কথা ভাবছে, পাশে থাকছে না। গট গট করে চলে যায় সেখান থেকে। তারাও পিছু নেয়। সবাই তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে কারো কথা শুনতেই নারাজ। চলে যেতে থাকে সেখান থেকে। অরিন শোনো। শ্রাবণের ডাক শুনে পিছন ফিরে তাকায় অরিন। কিছু বলবে? শ্রাবণ কোনো কথা না বলে অরিনের হাতে ফুল ধরিয়ে দেয়, সাথে একটা চিরকুটো। এসব কি? পড়ে দেখো। হোয়াট?
শ্রাবণ চলে যায় সেখান থেকে। অরিন চুপচাপ দাঁড়িয়ে হাতে থাকা ফুলের বুকেটি দেখতে থাকে, একদম লাল গোলাপ। কে দিল রে অরিন? শ্রাবণ। অরিন ফুলটি হাতে নিয়ে বান্ধবীদের সাথে বাইরে চলে যায়। প্রাইভেট ভার্সিটির একটা সমস্যা হচ্ছে বাইরের ফুচকাওয়ালা বা স্ট্রিট ফুডের লোকগুলো এখানে ঢুকতে পারে না, তাই বাইরে গিয়েই খেতে হয়। অরিন এবং তার তিনজন ফ্রেন্ড ঠিক করে ফুচকা খাবে বাইরে গিয়ে। হলেও তাই, গার্ডদের চোখ ফাঁকি দিয়ে অরিন বাইরে চলে আসে। মোটামুটি মডার্ন ড্রেস পরে আছে সবাই, যুগ অনুযায়ী পোশাকের ধরন তাদের সকলের। বাইরে দাঁড়িয়ে ফুচকা অর্ডার দিয়ে চারজন খোশ গল্পে মেতে ওঠে। আশেপাশে কে এলো কে গেল কোনো ধ্যান নেই তাদের। অরিনের মনে হচ্ছে ওই ছেলেগুলো তাকে দেখে কিছু একটা করলো। অরিন পিছন ফিরে তাকায়। Let them be, পাত্তা দিস না। আমাকেও কি দিবে না? পরিচিত কণ্ঠস্বর কানে ভেসে আসতেই গলা শুকিয়ে আসে অরিনের। যার ভয় তার রাতগুলো দুঃস্বপ্নের মতো হয়ে গেছে, সেই তার পিছনে দাঁড়ানো। কিংশুক এসে সোজা অরিনের বাহু ধরে ফেলে। অনেকক্ষণ বাইরে আছো, চলো বাড়ি যাই। I have a surprise for you. পরিচিত কণ্ঠস্বর কানে ভেসে আসতেই হৃৎপিণ্ডে অস্বাভাবিক কম্পন শুরু হয় অরিনের। ভয় পিছনে তাকানোর মতো সাহসটুকু পাচ্ছে না সে। অরিন তো জানতো কিংশুক আরো কয়েকদিন পর ফিরে আসবে, তাহলে আজকে কেন? অস্বাভাবিকভাবে তার নিঃশ্বাস ওঠানামা শুরু করে। কিংশুক অরিনের হাত ধরে খানিকটা দ্রুত গতিতে নিজের দিকে ঘুরিয়ে নেয়, তারপর মাথা থেকে পা অবধি পরখ করে। কয়েকদিনে বেশ ভালোই বার বেড়েছে সে। কিংশুক অরিনের মুখে থাকা চুলগুলো সরিয়ে কানে গুঁজে দেয়। Get ready for the surprise জান। অরিনের হাত ধরে সোজা গাড়িতে বসায় কিংশুক। তারপর সেও তার পাশের সিটে বসে পড়ে। কিংশুক বসাতে অরিন একটু সরে জড়সড় হয়ে উইন্ডোর সাইডে চলে যায়। বিষয়টা কিংশুকেরও চোখে পড়ে। চোয়াল শক্ত হয়ে যায় তার। তার মানে কি অরিন তার সাথে বসতেও ঘৃণা করছে? তাকে এতটাই অপছন্দ তার, উপেক্ষা করছে তাকে। রাগে গিজ গিজ করতে থাকে কিংশুকের মস্তিষ্ক। এই প্রত্যাখ্যান তো মেনে নেওয়া যায় না। ডোর লক করে কিংশুক অরিনের একদম কাছে চলে যায়, তার সাথে চেপে বসে। এতটাই চেপে বসে যে অরিনের হাতও নাড়াচাড়া করার মতো জায়গাটুকুও নেই। এক পাশে পুরো সিট ফাঁকা, আর অপর প্রান্তে কিংশুক একদম অরিনের গা ঘেঁষে বসে আছে। Start the car.
কিংশুক বলার সাথে সাথে গাড়ি চালানো শুরু করা হয়। খানিকটা দ্রুত গতিতেই গাড়ি চালানো হয়। পুরোটা সময় কিংশুক অরিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আর অরিন মাথা নিচু করে অন্যদিকে তাকায়। সে জানে এখন কোনো কিছু বললে বা করলে হিতে বিপরীত হয়ে যাবে, চুপ করে থাকাটাই শ্রেয়। কিন্তু অস্বস্তিতে দম বের হয়ে যাচ্ছিল তার। একটা লোক নিজের কঠোর দৃষ্টি দিয়ে চোখের পাপড়িও না ফেলে পুরোটা সময় তাকিয়ে আছে। তার দৃষ্টি যেন গিলে খাচ্ছে অরিনকে। চোখে পানি টলমল করছিল অরিনের, কিন্তু পড়ছে না। খুব কষ্ট করে ধরে রেখেছিল নিজের পানিকে। গাড়ি সোজা খান ম্যানশনের গার্ডেনে গিয়ে থামে। কিংশুক নেমে অরিনের হাত ধরে গার্ডেনের মাঝ বরাবর গিয়ে দাঁড় করায়। অরিন তখনও বুঝতে পারে না কি হতে যাচ্ছে তার সাথে। চারপাশে এত লোকই বা কেন? Tiger, yes sir, get everything here. কিংশুকের কথা মতো সকলে একপাশে রাখা কিছু জিনিস নিয়ে মাঝ বরাবর রাখতে শুরু করে। সকলের একটু পরপর যাতায়াতের ফলে অরিন সঠিক বুঝতে পারছে না কি রাখা হচ্ছে সেখানে। কিছুক্ষণের ব্যবধানে সকলে জিনিসগুলো রেখে সরে দাঁড়ায়। তারপর কেরোসিন ঢালা হয় নিচে রাখা জিনিসগুলোতে। চোখ বড় বড় হয়ে যায় অরিনের। এগুলো তো আমার ড্রেস। কথাটি বলেই অরিন সামনে চলে যেতে নেয় তাদের আটকানোর জন্য, কিন্তু এক কদম সামনে বাড়াতেই কিংশুক খপ করে অরিনের হাত ধরে ফেলে। Don't be hurry baby girl, বলেছিলাম তো আমার অবাধ্য না হতে। কিং, ওগুলো তো আমার জামা কাপড়। I know, এখন নিজের হাতে পোড়াবো। চোখ কপালে উঠে যায় অরিনের। সে কেন নিজের এত শখ করে কেনা জিনিসপত্র পোড়াবে? পাগল নাকি? কিংশুক পেছন থেকে অরিনকে খুব শক্ত করে ধরে। তারপর গ্যাস লাইট খুব শক্ত করে চেপে ধরে অরিনের হাতে দেয়। কিং, না please. No more word baby girl, দোষ করলে শাস্তি তো পেতেই হবে। কিংশুক নিজের কাজে একদম অনড়। অরিনের হাত দিয়ে গ্যাস লাইট ধরিয়ে তার জিনিসপত্রে ছুঁড়ে মারে। অরিন হাউমাউ করে কান্না শুরু করে দেয়। বারবার চেষ্টা করে নিজেকে ছাড়িয়ে জিনিসপত্রগুলো বাঁচাতে, কিন্তু পারে না। পারবেই বা কিভাবে? কিংশুকের হাতের বাঁধন যে শক্ত, সেখান থেকে নিজেকে ছাড়ানো অসম্ভব। কাঁদতে কাঁদতে এক পর্যায়ে মাটিতে বসে পড়ে অরিন। কিংশুকও তার সাথে মাটিতে বসে পড়ে তাকে ধরে।
বলেছিলাম তো, আমি ছাড়া এমন ড্রেস পরা নিষেধ। তোমার উচিত হয়নি আমার অবাধ্য হওয়া, বেবি গার্ল। শুধুমাত্র মডার্ন ড্রেস পরে ভার্সিটিতে গিয়েছিল বলে অরিনের সমস্ত ড্রেসগুলো আগুন জ্বালিয়ে দেয় কিংশুক। সাথে আরো অনেক কিছু, যেগুলোর মাধ্যমে অরিনকে খুব আকর্ষণীয় লাগে। রেডি ফর অ্যানাদার সারপ্রাইজ জান? আরেকটা সারপ্রাইজের কথা শুনে ভয় কিংশুকের দিকে ফিরে তাকায় অরিন। এত কিছুর পর আর কি বাকি থাকে? অরিন কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করে, surprise? Let's go. Kingshuk অরিনকে তুলে সোজা বাড়ির ভেতরে চলে যায়। তারপর সোফাতে বসায়। ভয় থরথর করে কাঁপতে থাকে অরিন। মণিমা বাইকার কেউ নেই বাড়িতে, থাকলে হয়তো এত কিছু হতো না। কিংশুক অরিনের একদম সামনে গিয়ে টি টেবিলে বসে পড়ে। তারপর অরিনের সামনে একটি বক্স তুলে ধরে। তারপর সেটা অরিনকে ইশারা করে নিতে বলে। অরিন কাঁপা কাঁপা হাতে বক্সটি নিয়ে নেয়। ওপেন it জান। কিংশুকের কথা মতো অরিন আস্তে আস্তে বক্সটি ওপেন করতে থাকে। বক্সটি খোলার সাথে সাথে চোখ বড় বড় হয়ে যায় অরিনের। হাত থেকে পড়ে যায় বক্সটি, তব্দা লেগে যায় অরিন। কিংশুক অরিনের পাশে বসে তাকে জড়িয়ে ধরে। It's okay জান, গিফট পছন্দ হয়নি? পুরো হাত কেটে আনি? অরিন খুব অবাক দৃষ্টিতে তাকায় কিংশুকের দিকে। একটা মানুষ ঠিক কতটা পশুতে রূপান্তরিত হলে আর একটা মানুষের হাতের আঙ্গুল কেটে সেটা বক্সে সাজিয়ে আনে। ধাক্কা দিয়ে কিংশুককে সরিয়ে নিজে উঠে দাঁড়ায় অরিন। আপনি মানুষ নাকি জানোয়ার? তুমি কোনটা পছন্দ করো? ঘৃণায় চলে যেতে নেয় অরিন, কিন্তু কিংশুক তার আগেই অরিনের বাহু ধরে তাকে নিজের কোলে নিয়ে বসায়। King, leave me. Surprise তো এখনো বাকি জান। কিংশুক ইশারা করে তার লোকেদের। ইশারা করতেই তারা কিংশুকের হাতে একটি বুকে দিয়ে দেয়। বুকেটি দেখার সাথে সাথে অরিন চোখ বড় বড় করে ফেলে। এটা তো সেই ফুল যেটা পলাশ তাকে সকালে দিয়েছিল। কিন্তু কিংশুক সুন্দর মতো ফুলের বুকে থেকে ফুলের পাপড়ি ছিঁড়তে থাকে। তারপর সেগুলো অরিনের মুখের সামনে ধরে। ইট। কি? হা করো। না, আপনি কি সম্পূর্ণ কথা শেষ করার আগে কিংশুক অরিনের মুখ টিপে ধরে ফুলের পাপড়িগুলো খাওয়াতে থাকে। ফুল নিতে পেরেছিস আর খেতে পারছিস না? Very bad baby girl.
একজন সুস্থ মানুষের পক্ষে ফুল খাওয়া কখনোই সম্ভব নয়, তাও এতগুলো। কিংশুক রীতিমতো জানোয়ারের মতো মুখ টিপে ধরে অরিনকে ফুলের পাপড়িগুলো খাওয়ায়। এত মানসিক এবং শারীরিক চাপ সহ্য করতে না পেরে সেন্সলেস হয়ে কিংশুকের কোলেই ঢলে পড়ে অরিন। হাসতে থাকে কিংশুক। তোমার উচিত হয়নি আমার অবাধ্য হওয়া, জান।